জেঠো।
তোর আরো কি হল?
রাকেশ না বর্ষার সাথে প্রেম করে।
কোন বৎসরে?
ওই যে বর্ষা।
আরে ওর বাপের নাম কি?
ওই নগেন জারু আছে না, নগেন জারুয়ের বেটি।
ওরে হারামজাদা চেংড়ি পেল না, ওর মজাটা দেখে ধরছং।
হ্যালো
হ্যালো বন্ধু, কোথায় ছিস রে? একটা যাওয়া হয়।
আরে পাগলা, মোর আজি এখানে এখনাও হবি না রে, মোর একটা তাড়া আছে, মোর এমনি বাড়ির লেট হয়ে গেছে, মোর গার্লফ্রেন্ডের দেখা করে যাওয়া খাই।
ও আজকে তোর গার্লফ্রেন্ডটার বেশি হলো না? ও মোর সাথে এলা আজকে যাওয়া যায় না, আজকে মোর জ্বালা যে তোর সময় মুই যাওয়ার পাঙা না।
আরে বন্ধু, এখানে বোঝার চেষ্টা কর, মোক একটা দুই দিন থেকে দেখা করি কোন আছে, দেখা না পেলে আজকে এখানে কিভাবে আসবে, এখানে বোঝার চেষ্টা কর না।
নে নে যা যা আজকে যা যা, মুইও আজকে দেখিম তুই কম করিস গার্লফ্রেন্ডের সাথে দেখা করিস যাস না।
না না পাগলা আছিস, এই এই সময় এলে না, মুই একটা জান তো কসুম।
হ্যাঁ আজকে মাল খাচ্ছাং, আজকে খাবো না, অন্যদিন একটা ঘ্যাঙা আরে খোয়া বন্ধু খোয়াও, চল চল আজকে খাবো চল।
আরে আরে না রে ভাই, এখানে বোঝার চেষ্টা কর না রে ভাই, দুই দিন দুই তিন দিন থেকে মোক দেখা করি দেখা করি পাং না।
চল চল এই চল চল চল, আরে চল বাদ দে, আরে কালকে দেখা করে যাবো রে।
আরে না না রে, আরে না রে ভাই, এখানে বোঝার চেষ্টা কর, দুই তিন দিন থেকে দেখা করি দেখা করি পাং না।
আরে চল রে, কালকে দেখা করে পাবো না কালকে আজকে রে।
আরে না আজই হবি না রে ভাই, আজ যাওয়াই খাবি।
আরে চল চল মাল মাল খাবো চল।
আরে আরে ভাই বোঝ না রে এখানে রে।
আরে এক পয়সা খরচা করে মালা বোতল আনছু, আজকে তো মাল না খাই মোর সাথে তোর সাথে বন্ধু তোর সাথে কি করিস কর, তুই মইলে জানো না।
আরে বন্ধু দেখ তুই যে এখানে কত সময় আছে কতগুলো কথা কইস রে, আরে এখানে বোঝার চেষ্টা কর, মোর যাওয়া খায়। আচ্ছা চল চল এক প্যাক বল,
আরে আরে আয় না, আয় আরে আয় না,
এক প্যাকে বল বন্ধু।
নে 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 খা খা না,
আরে তা বন্ধু হয়েছে তাহলে, আরে হচ্ছে রে বন্ধু হয়েছে, আরে
আর অল্প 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 নে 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 নে।
হয়েছে
আজকে তো মুই আজকে তুই টের পাবো তোর গার্লফ্রেন্ড দেখা করে তোর খা খা খা।
হচ্ছে রে বন্ধু হচ্ছে রে, যাং।
আরে আরে অল্প, আরে অল্প অল্প খা রে, আরে অল্প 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 খা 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 খা, আরে আর অল্প অল্প অল্প,
আরে হচ্ছে তো, আরে বন্ধু হয়েছে, আরে যাওয়া খায় রে, বুঝ না এখন হচ্ছে।
আরে অল্প খা রে। হুম
আরে বন্ধু হয়েছে, যাওয়া খায় এখন বোঝ না।
আরে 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 আর অল্প খানা খা রে, অল্প খানা খা রে, আরে আর অল্প খানা খা, অল্প খানা, হ্যাঁ অল্প খানা খাবো, আর বেশি খাবি না, অল্প রে, আরে অল্প না, নে নে অল্প অল্প খা, অল্প।
আরে বন্ধু হয়েছে হয়েছে, আরে বন্ধু দেরি হয়ে গেছে রে।
বন্ধু হচ্ছে রে, আরে সময় নাই যাওয়া খায় বন্ধু।
আর এক পাক খা রে, আর এক, আর আর এক পাক, আর এক পাক, আর এক পাক, আর এক পাক।
আরে
হ্যাঁ
বন্ধু দেরি হয়ে গেছে রে।
আরে বন্ধু আর অল্প রে, আরে এই প্যাকে লাস্ট খা রে। হ্যাঁ রে, হ্যাঁ এই প্যাকে লাস্ট, এই প্যাকে লাস্ট খা। হ্যাঁ
বন্ধু তাই আইসং।
হ্যাঁ যা যা যা, তুই যাবো ওর না, যা।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ কি হল রে? এই গার্লফ্রেন্ড মনে দেখা করে যা, অমন না গেছিস কেন ঢুলে ঢুলি?
বন্ধু তুই তো কোথায় মোক গোটায় বিয়েরটা একলাই খোয়ালু রে।
হ্যাঁ কোটে রে, তুই অর্ধেক দিলুম মুই অর্ধেক খালুম। আরে গোটালে তো করে খাওয়ামে।
আরে তা মোরে একটা নেই হল, তুই টনটনা কেন করি আসিস মানে?
অত কথা কইস না, যা টক কই যা, দেখা করার কোন কথা বাচ্চা আছে, যা যা।
আর বন্ধু জাং গ্যাং করি রে, উঠিলে তো পাওয়ার ধরন নাই।
আরে যা যা,
হ্যালো কি ব্রেকআপ? ওই থাম, তোর জন্য মোর ব্রেকআপ হল। তো করুম বলে মোর গার্লফ্রেন্ডের মধ্যে বাচ্চা আছে, তুই তো আরে দিলু না মোক মাল খায় ব্রেকআপ করে দিলু। হ্যাঁ তোর বালের মাল।
ভালো করছুন। হুম, মোর সাথে যাওয়া এখন জানিয়ে যামান তোর মোর তোর গার্লফ্রেন্ডটা বেশি বড় হয়েছে তো ভালো বাসুন বেকার হয়েছে। হ্যাঁ ভালো করছুন মুই।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
দেখো না কিশোর, তোর কান দেখো। কিশোর, মুই এত কম নাম্বার পালুম আর তুই এত বেশি নাম্বার পালু, এমন কে রে?
আরে পাগলা, ওটা পরীক্ষা দিতে হচ্ছে কথা, মুই লেখছং বেশি তুই এরা লেখছিস কম, বুঝছিস?
ও তাও রে একটা মেলা নাম্বার কম দিছে রে।
আরে যাই হোক রে, তাও মোর নাম্বারটা ঠিকই আছে।
তোরটা তো ঠিকই আছে রে, মুই তো এলা খাই মেলাই রে বাবা ধাওয়া রে ধেস।
আরে তুই চিন্তা না করিস তো, চিন্তা না করিস না।
কিশোর, তো একটা কথা কম, আর স্কুল যে খাতা দিছে না, মোর বাবা কোষ না।
ক। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হুম, মুই আর উয়ের বাপক আরো না কও, ওই সেদিন মোক স্কুলত বিক্রমের ডাং খোয়াইছে। হ্যাঁ, উয়ের বাপক কয়া দিম ওই পরীক্ষার খাতা কম নাম্বার পাইছে। হ্যাঁ
কিরে বাপুর ঘর আর স্কুল থেকে আসলেন?
হ্যাঁ হ্যাঁ আসলাম আসলাম।
উয়া করো ফির কি এমন করি না কইস না কইস।
হ্যাঁ নমাই কোনো নমাই কোনো।
আর উয়ার হাতত ফিরে এখন খাতা দেখুন, তোর হাতত ফির কেন নাই?
ও ওখানে ওর এমনি খাতা, ওই খাতা ছিঁড়িছে না তাই ওখানে হাতত নিছে।
ও আজকে না তোমার স্কুলে খাতা দেওয়ার কথা ছিল নাকি বলে?
হ্যাঁ, কাই গেছে তো? না
তালি না তোমার ওই স্কুলের মাস্টারের দেখা হইতে ওই রাস্তাতে না মুখে কইল ওই কথাটা।
না না, ওটা স্কুলের খাতা, ওটা কিসের আর স্কুলের খাতা দেয়?
জানো আজকে বল পরীক্ষার খাতা দিছে স্কুল থেকে।
ওই তো স্কুল থেকে খাতা দিছে, তা তুই কেমন করে মোক মিথ্যে কথাটা কলু? এ র, উঠে যাস, উঠে এদিকে আয়। দেখো কোটে খাতা, দেখো দে
নাই দে তো খাতা।
ও জানো ইয়ের ব্যাগত আছে খাতা, ইয়ে মিথ্যে কথা কওয়ার ধরছে।
ভদ্র মতো খাতা বাইর করতে বাইর কর।
জানো এলা মোর খান দেখ, মোর খান জানো নে
না দি না দি না দি না দি।
দেখো দে তো তোর খান।
দেখ দেখ।
ইয়েই কেন করি ওই পঞ্চাশের মধ্যে চল্লিশ পাইল রে, কেন করি পাইল তুই এত কম নম্বর ফির পালু কা?
ওর প্রাইভেটের মাস্টারটা ভাল।
জানো ইয়ে আর মুই একটাই প্রাইভেট পড়ি।
তোকে দেখে নিম রে, বিকেলে বল খেলার যাবো না, দেখে নিম।
উয়ের প্রাইভেটের মাস্টারটা ভালা, তোরটা ভায়া শুয়ারের বাচ্চা দেখো।
কেমন তুই আরো ডাং খোয়াবো স্কুলত কোনোদিন মোক।
তোকে যে এত করে গং ওইটা সেঙ্গড়ির সাথে মুই প্রেম করং মুই প্রেম করং, তা তুই বুঝিস না, তা তুই বুঝিস না ওইটা সেঙ্গড়ির সাথে মুই প্রেম করং। তুই আরো চোখ গুন্ডাই মুখে তুই চোখ গুন্ডাই তোকে তো ইয়ার পরের দিন কিন্তু তোকে দেখো না ওইটা সেঙ্গড়ির সাথে তোকে তোকে আরো টালাই মুই করে দিছুম।
দেখ রাকেশ, তাহলে কথা কবু না,
কি করবো না, কি করবো তুই, কি করবো? খারাপ হয়ে যাবে কিন্তু। বন্ধু দেখিয়ে না তোকে মুই কিছু করে দরকার নয়, নালে না তোর হাড্ডি না গুঁড়া করে দিলুম মুই। তুই আরো চোখ কুন্ডাস, তুই আরো চোখ কুন্ডাস যে মোর বুড়া। আজকে লাস্ট করলুম, ইয়ার পর দিন তো তো কম না বুঝছিস, ইয়ার পর দিন তো দেখো না তো চোদ্দটা দাঁত কেন একটা খুলে দিবি আর করে দিছুম। নগদ লাগান দি গেলুম।
哎呀，哎呀，妈咪，气的！
মুখ টালা তো দাও তো মজা দেখে লাগছো।
আর জল পড়ে গেছে, জল তোলা তুলি নাই একেবারে।
জেঠো
তোর আরো কি হল?
রাকেশ না বর্ষার সাথে প্রেম করে।
কোন বৎসরে?
ওই যে বর্ষা,
আরে ওর বাপের নাম কি?
ওই নগেন জারু আছে না, নগেন জারুয়ের বেটি।
ওরে হারামজাদা চেংড়ি পেল না, ওর মজাটা দেখে ধরছং।
আজি রাকেশ মজা বুঝবে।
ও ও ও
এত বড় দুনিয়াটা তুই আর অন্য একটা চেংড়ি খুঁজে পালু না।
মুই ওটা কি করলুম তাই?
মোক কি কইল পবির, তুই বলে ওই নগেনের বেটির সাথে প্রেম করিস?
কোন নগেন? মনে হয় কোনো সিনেমা না।
বর্ষা কায় বর্ষা? তুই আজি মোক কত ওই তুই বর্ষার পাশ ছাড়বো কিনা?
বাবা মুই বর্ষাক সেই ভালোবাসো।
তোর ভালোবাসার গোষ্ঠী বড় রে, দাঁড়াও গোষ্ঠী বড় গেল কোটে গেলটি কোটে থাকি গেলটা কোটে মারি দি।
哎呀，妈咪，气的！
হুম, আজকে শালা রাকেশ মজা বুঝছে, ওর মাথার টালা মজা বুঝলো আজি।